হরে কৃষ্ণ। নতুন একটি ব্লগে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আমার নাম সুজয় নৃসিংহ দাস। আপনারা দেখছেন ইউটিউব Sujoy Vlogger tv. নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন। তো সোজা চলে যাব, আমরা ভগবানকে দর্শন করে দেব। আর ভাস্কর প্রভু আমাদের যে প্রসাদ পাই তার জন্য পাতা তৈরি করছে কীভাবে সেটা আমি আপনাদের দেখো। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ডোমজুড় ইসকন মন্দিরে আছি। তো আজকে শনিবার, শনিবারে ভগবানকে কী সিঙ্গার করছে সেটাও আমি আপনাদের দেখাবো। তো অবশ্যই আপনারা আসুন আর এখানে ভগবানকে দর্শন করুন। রোজ মন্দির খোলা থাকে সাড়ে চারটে থেকে, মঙ্গল আরতি হয় পাঁচটা পর্যন্ত। পাঁচটার পর মন্দির বন্ধ হয়ে যায়, তারপরে আবার ভগবানকে সিঙ্গার করে আটটার সময় খোলা হয়। তো অবশ্যই আপনারা ডোমজুড় মন্দিরে আসুন, এসে ভগবানকে দর্শন করুন। তো চলুন একটু মন্দিরটাকে ঘুরে দেখাই, তারপরে ভগবানকে দর্শন করাবো, তারপরে ভাস্কর কী করছে সেটাও আমি আপনাদের দেখাবো। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছেন আমাদের মন্দির। এখন লোকজন কেউ নেই, বিশাল গরম, তো গরমের মধ্যে প্রচুর ঝামেলা পোয়াতে হচ্ছে, একটু প্রচণ্ড গরম। আমি একটা জায়গায় এসে ভিডিওটা বানাচ্ছি আপনাদের জন্য, প্রচণ্ড গরম, বুঝতে পারছেন। এই যে আমাদের মন্দিরের সূর্যমুখী ফুল কত সুন্দরভাবে হয়ে আছে লাইন দিয়ে দেখুন। এই পাশ থেকে পুরো মন্দিরটা পুরো ছাউনি দিয়ে দাঁড়ানো আছে, সব পুরো মন্দিরে একদম সূর্যমুখী ফুলে ভর্তি। ওই দেখুন। আর এই হচ্ছেন মন্দিরের পাশেরটা স্কুল, আর এটা হচ্ছেন মন্দিরের উপরে চূড়া। লোকজন এখন একটা খুব একটা বেশি নেই। তা আগে ভাস্কর দেখি কি করছে, কি পাতা তৈরি করছে দেখি। এই যে ভাস্করের মেশিন চালু। আহা, কত আলু রে ভাই, কত আলু।
আনন্দ ধরে না,
আনন্দ ধরে না।
হাই হ্যালো, হরে কৃষ্ণ বলো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
এই পাতা বানাও দেখি কি বানাচ্ছে ভাস্কর। এই দেখো পাতা তৈরি হচ্ছে আমাদের ডোমজুড় ইসকন মন্দিরে, ভাস্কর পাতা তৈরি করছে।
আরে চুড়িও তৈরি করা যাবে তো এখানে, সব লোকজনও আছে আমার।
হ্যাঁ, চুরি কেন এখানে দেখতে এখানে পাতা
ইস,
ওই চুড়ি
তৈরি
কটা, এই কটা করে কটা করে হয়?
নয়, হাতের চুড়ি, হাতের চুড়ি।
এখানে এখানে দশটা করেও দেওয়া যায়, আটটা করে দেওয়া যায়, করে কুড়িখানা করে একসঙ্গে টোটাল, মানে দুটো করে জয়েন্ট করে কুড়িটা করতে হয়, করে বান্ডিল করতে হয়।
হুম,
এই তো এখানে বস্তা আছে, বস্তা এই তো এই তো এখানে এই যে
এই যে বস্তার মধ্যে কোথায়? এখানে বস্তা নেই, এই যে বস্তা, তাই তো, এটা তৈরি করা আছে।
এ তৈরি করা, সেখানে তৈরি করা আছে।
এই যে এইখানে এইখানে এইগুলো এই মানে এই যে আপনার ইয়ের মতন, মানে বইয়ের খাতার মতন
এখানে এই যে থান এগুলো পাওয়া যাচ্ছে।
পাতা।
হুম, খাতা এই যে এখানে হাইড্রোলিক মেশিন আছে, এই যে চাপ দিয়ে তোলা হচ্ছে, হয়ে পাতা এখান থেকে তুলে নিতে হচ্ছে, নিয়ে এখানে রাখতে হচ্ছে, রেখে এই যে এইভাবে দিতে হয়, দিয়ে আর এই যে সুইচ দিলে চাপ দিলে ব্যাস পাতা এইভাবে হয়।
পাতা, সেই পাতাগুলো দিয়ে এই যে দিলেই, চাপ দিলেই একদম একদম পাতা হয়ে গেল। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
ভাস্কর বাবুর পাতা তৈরি হয়েছে, দূর থেকে দেখায় একটুখানি
এই যাবে না, বাইরে কাজ করে এই জানো, ওই যে লাইটের খাপগুলো তৈরি হয়, ওই খাপগুলো তৈরি হয়।
দেখুন।
এখানে কাজ অন্ধকার।
এগুলো বিক্রি হয় না, আমাদের ভক্তরাই প্রসাদ পাওয়ার জন্য তৈরি হচ্ছে, বিক্রির কোনো সম্ভাবনা থাকে না। কতগুলো বানাবি?
হুম,
অনেক বানাবি নাকি এখন?
এটা সবটাই বানাবো, এটা পুরো আজকে লটটা শেষ করতে হবে,
এই পুরোটা আজ এই পুরোটা তৈরি হবে। দেখুন এতক্ষণ আছে, অনেকগুলোই আছে এর মধ্যে।
লটটা পুরোটা শেষ করতে হবে।
ভাঁজ করে দিলেই পুরো ভাঁজ হয়ে গেল।
হুম, এই যে এখানে মেশিনের এ আছে, এটাতে অফ হয়ে যায়, এটা টেম্পারেচার বাড়ানো যায়, এটা হচ্ছে পাওয়ার কত কী আছে ওপেন করা যায়, এটা দিয়ে অফ হবে, এটা হচ্ছে অন, এটা হচ্ছে প্রেসার মারে, এটা হচ্ছে চাপ দেয়, এই যে ওয়েট উঠবে এটা, এই যে, আর এটা হচ্ছে চাপ প্রেসার বাড়াবে।
হ্যাঁ একদম পুরো ভাঁজ হয়ে গেল। এই যে মেশিনে তো হয়ে গেল, পাতা তৈরি করার মেশিন দেখিয়ে দিলাম।
এই গামলারও তো সিস্টেম।
তো দেখলেন আমাদের ভাস্কর প্রভু পাতা তৈরি করে আর কীর্তন করে এখানে, মানে ভগবানের কীর্তন সমস্ত কিছু প্রভুর সঙ্গে থাকে, প্রভুর সঙ্গে থেকে প্রচার করে, হাওড়া জেলার সঙ্গে, হাওড়া জেলার প্রচারক সুজয় মাধব প্রভুর সঙ্গে থাকে, প্রচার করে, বুঝতে পারছেন? তো আমার বাইকটা একটু দেখিয়ে দিই, আমি বাইকটা এখানে রেখেছি দেখছেন। তো বাইকে সামনে কালকে আমি এটা করেছি, দেখছেন ইসকন লেখা আছে, হরে কৃষ্ণ লেখা আছে। এটা করতে মোটামুটি আড়াইশো টাকা লেগেছে আমার বাইকে, ঠিক আছে? তো আমাদের সংকীর্তনের গাড়ি আছে সামনে দেখতে পাচ্ছেন, সংকীর্তনের গাড়ি আছে আমাদের, এই দেখুন সংকীর্তনের গাড়ি। তো বেশি কিছু বলবো না, এখন দেখতে পাচ্ছেন মন্দিরের লোকজন কেউ।